দেখেন নবাব নবাব নাচতেছে এরকম।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম সেই জনি ভাইয়ের খামারে।
শুরুতেই নবাব।
শুরুতেই নবাবকে দেখাই দিলাম, বর্তমানে ভাইরাল ষাঁড়।
হ্যাঁ, আরো দেখতে পাচ্ছেন সেই সিংরাজ, সেই রেড সিগন্যাল।
পরে আছে এই
এই সাইডে দেখতে পাচ্ছেন আপনার যে বাদশা, সে একটা মুড নিয়ে দাঁড়ায় রয়েছে, দেখার মতো একটা ষাঁড়। সর্বশেষ তার লড়াই দেখেছি আমরা পায়রার মাঠে, অসাধারণ লড়াই করেছিল। তারপরেই আছে সেই লাল মাস্তান, মোটামুটি সে খুব দৌড় প্রতিযোগিতায় মোটামুটি ভালোই ফর্মে আছে। এই সেই কি বলে আন্ডারটেকার, দারুণ একটা গরু, ভয়ঙ্কর গরু। কাছে যাবেন, বাসায় থাকবে, খুব শান্তশিষ্ট গরু, কিন্তু যখন সে মাঠে যাবে তখন তার আসল রূপ দেখা যায়। মানুষ না গুতে সে কখনো গরুর সাথে মাথা দিবে না, এমন একটা জেদ তার ভিতরে পয়দা হয়ে যায় যখন সে মাঠে যায়। নবাব মোটামুটি সে একটা মুড নিয়ে দাঁড়ায় আছে। সব কটা গরু দেখার মতো গরু। হুম, এই সাইডে আছে সেই জনি ভাইয়ের সেই সব থেকে প্রিয় ষাঁড় এবং ভাইরাল ষাঁড় যেটাকে বলা হয়, হম, এই সেই রাজা। হ্যাঁ রাজা, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। কমেন্টে জানাবেন আসলে কেমন লাগছে ষাঁড়গুলো। এই দেশের নতুন দুইটা ষাঁড় জনি ভাই আনছে। দেখেন রাজা খাচ্ছে। এই সেই পেজের মালিক খামার সামনে দাঁড়ায় আছে।
ভাই।
তো দর্শক দোয়া করবেন, পেজের জন্য দোয়া করবেন, ষাঁড়গুলো দেখলেন ষাঁড়ের জন্য দোয়া করবেন যেন সামনের মাঠে ভালো লড়াই দেখাতে পারে। সে রেড সিগন্যাল,
নবাবের লড়াই দেখতে চান জানান।
হ্যাঁ ওই রেড সিগন্যাল অনেকদিন তার লড়াই দেখা যায় না। আপনারা যারা রেড সিগন্যালের লড়াই দেখতে চান অবশ্যই তারা কমেন্টে জানাবেন। তারপরে দেখেন এসে শুরুতে এসে নবাব আছে, নবাব আসলে দেখার মতো লড়াই করে। আপনারা সর্বশেষ লড়াই দেখছিলেন পায়রার মাঠে, এরপরে তাকে আর মাঠে দেখা যায়নি। আপনাদের যারা লড়াই দেখতে চান, নবাবের লড়াই যারা দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভয়ঙ্কর লোক নবাবের, দেখেন আসলে এখানে যে কয়টা গরু সব কটারই খুব উন্নত মানের গরু এবং তারা সবাই ভালো লড়াই দেখায়। ওই যে বাদশাহ, আগের থেকে অনেক পরিবর্তন বাদশাহ, অনেকক্ষণ লড়াই করেছিল বাইরের মাঠে, যদিও বা হেরে গেছিল লাল মাস্তান। তো দর্শক লাল মাস্তানও দেখার মতো লড়াই করে। যারা তাকে ভালোবাসেন, যারা তার ফ্যান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পারেন।
তাহলে দর্শক আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই লাইভটাকে শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।